Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বিষহীন একটি সাপ সবুজ অ্যানাকোন্ডা বা সবুজ অজগর সাপটি নিয়ে। বিশ্বের সবথেকে বড় সাপ হলো সবুজ অ্যানাকোন্ডা সাপ। ওজন ও দৈর্ঘ্য উভয় দিক থেকে এরা বিশ্বের সবচেয়ে বড় সাপ। এই সাপটি দক্ষিণ আমেরিকার বিভিন্ন এলাকায় পাওয়া যায়। এরা লম্বায় প্রায় চার থেকে ছয় মিটার বা তেরো থেকে বিশ ফুটের মতো হয়ে থাকে। তবে সর্বোচ্চ নয় মিটার বা আঠাশ ফুট পর্যন্ত অ্যানাকোন্ডা পাওয়ার কথা শোনা গিয়েছে। এরা পৃথিবীর সবচেয়ে জীবিত প্রজাতির সাপের মধ্যে ভারী সাপ। এদের ওজন সর্বোচ্চ দুশো কেজি হতে পারে। সাধারণত পূর্ণবয়স্ক সাপের ওজন একশো কেজির চেয়ে বেশি হয় এবং স্ত্রী অজগর সাপ পুরুষ অজগরদের তুলনায় লম্বা এবং ভারী হয়ে থাকে। সাপটি সরীসৃপ গোত্রের মাংসাশী প্রাণী এবং এরা চমৎকার সাঁতার কাটতে পারে পানিতে। এরা পানিতে ডাঙ্গার কাছে ওত পেতে থাকে। যখন শিকার আসে তখন এরা শিকারকে কামড়িয়ে চাপিয়ে ধরে। শিকারের মৃত্যু না হওয়ার আগ পর্যন্ত এরা শিকারকে ছাড়ে না। শ্বাসচাপ, শ্বাসকষ্ট এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণের ফলে শিকারটি মারা যায়। যখন শিকারটি মারা যায় তারপর থেকে এদের ভোজন পর্ব শুরু হয়। অ্যানাকোন্ডা চিবিয়ে খায় না, বরং শিকারকে গিলে ফেলে। এদের মুখ এতটাই বড় যে জাগুয়ার, ছোট হরিণ, এমনকি মানুষও গিলে ফেলতে পারে এরা। এদের খাদ্য তালিকায় আরও রয়েছে পাখি, মাছ, গিরগিটি, কচ্ছপ ইত্যাদি। এই সাপের শিকার কৌশল অন্যান্য সাপ থেকে পুরোটাই আলাদা, কারণ এই সাপটি হলো নির্বিষ একটি সাপ। বিষধর সাপেরা শিকারকে কামড় দিয়ে বিষ প্রয়োগ করে ছেড়ে দেয় এবং মৃত্যু পর্যন্ত অপেক্ষা করে। সবুজ অ্যানাকোন্ডা সাপটি দিনে বিশ কেজি পর্যন্ত খাবার গিলতে পারে। প্রজনন ঋতুতে এই সাপটি পঁচিশ থেকে ত্রিশটির মতো বাচ্চা প্রসব করে থাকে। অ্যানাকোন্ডা সাপ এমনিতেই মানুষকে এড়িয়ে চলে, এমনকি মানুষের গায়ের গন্ধ পেলেই তারা লুকিয়ে পড়ে। তাও এই সাপটি মানুষের হাতে মারা পড়ে, কারণ মানুষ তাদের চামড়া এবং দাঁতের দামের জন্য গভীর বনে ঢুকে অ্যানাকোন্ডা শিকার করে থাকে। সাপটি প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সাপ, তাই এই সাপ শিকার থেকে আমরা সবাই বিরত থাকি। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।